আমার আপনার নবী মুস্তাফা মা আমিনার পেটে এসেছেন, মুজিজা জাহির হতে আরম্ভ করেছেন। আমার নবী মুস্তাফা হালিমার কোলে আছেন, মুজিজা জাহির হতে আরম্ভ করেছেন। আমার নবী মুস্তাফা হালিমার বাড়িতে শুয়ে আছেন, ফারিস্তা ঝুলা ঝুলাচ্ছেন, চাঁদ যেই দিকে আঙুল নিয়ে যাচ্ছেন আসমানের চাঁদ সেই দিকে যাচ্ছেন। এই পৃথিবীর মানুষ, বলার উদ্দেশ্য হচ্ছে আমার নবী মুস্তাফা চল্লিশ বছর পর হেদায়েত জানতেন কিনা ফতোয়া নিজের পকেটে রাখো। আমার নবী মুস্তাফা দুনিয়াতে আসার পূর্বে আদমকে যখন সৃষ্টি করা হয়নি তখন আমার নবী মুস্তাফা হেদায়েতের পথ জানতেন। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান, মুসনাদ আহমদের আরেকটি হাদিস শুনেলেন, রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী জিজ্ঞাসা করছেন, হাদিসের সনদ সহিহ। রাসূল পাককে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ মাতা জুয়েলতা নবিয়ান, আল্লাহ আপনাকে নবী কবে বানিয়েছেন? আল্লাহ আপনাকে নবী কবে বানিয়েছেন? আমার আপনার নবী বললেন, ওয়া আদম বাইনা রূহে ওয়াল জাসাদ, যখন আদমের দেহে আত্মা ভরা হয়নি আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? কিন্তু এই পৃথিবীর মাটিতে নীল আকাশের নিচে এই জমিনের উপরে পৃথিবীতে এমন কোন আলিম, এমন কোন বক্তা, এমন কোন মুফতি জন্ম হয়নি, কিয়ামতের সকাল পর্যন্ত জন্ম হতে পারে না যে আমার নবী মুস্তাফা চল্লিশ বছর পর নবী হয়েছেন, আগে পথ ভ্রষ্ট ছিল, কিয়ামতের সকাল পর্যন্ত সহি তো সহি একটা জাল হাদিসও দেখাতে পারবে না। এটা আসলো কোথায় থেকে? ইংরেজদের টাকা থেকে, ইহুদির ফান্ডিং থেকে, আমেরিকার ফান্ডিং থেকে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা ফান্ডিং এ ধর্ম চালু করিনি। ইংরেজদের দেওয়া আমাদের আকীদা নয়, খ্রিস্টানদের দেওয়া আকীদা নয়, আমাদের আকীদা হচ্ছে আজমিরের খাজা মঈনুদ্দিন চিশতির দেওয়া আকীদা, বাগদাদের গাউসের দেওয়া আকীদা, আর কুফার ইমামে আযম আবু হানিফার দেওয়া আকীদা। যদি ইসলামের আকীদাকে একটি পথভ্রষ্ট বলা হয়, একটিকে হেদায়েত বলা হয়, কারবালার জমিনে যেটা ইয়াজিদের আকীদা ছিল আমরা সেটাকে তালাক দিয়েছি, যেটা হুসাইনের আকীদা ছিল আমরা সেটাকে গ্রহণ করেছি। বলো সুবহানাল্লাহ। তো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ওটাই দিন, ওটাই ইসলাম, যেটা কারবালার ইমামে হুসাইনের ইসলাম। তাই আমাদের জবানে ইমামে হুসাইনের গুণগান পাওয়া যাবে, ইয়াজিদের নয়। বর্তমানে কিছু কুলাঙ্গার মৌলবি বেরিয়েছে, ইহুদি খ্রিস্টানদের টাকা খানেওয়ালা, ফান্ডিং খানেওয়ালা, বলছে ইয়াজিদ ভালো মানুষ ছিল।
ওর বাপকে তো মারিনি, ও তো ভালো বলবে। ওর গোষ্ঠীকে তো মারিনি, ও তো ভালো বলবে। আমার নবীর গোষ্ঠীকে, আমার নবীর খানদানকে যে ইয়াজিদ পারমিশন দিয়ে, হুকুম দিয়ে শহীদ করিয়েছে, দুনিয়াকে ক্ষমা করা যেতে পারে, ইয়াজিদের মতন ফাসিক ও ফাজির মুনাফিককে ক্ষমা করা যাবে না। মুসলমান, ইয়াজিদকেও ক্ষমা করা যাবে না, ইয়াজিদকে ভালো বলনেওয়ালা মোল্লাকেও ক্ষমা করা যাবে না। এইরকম মোল্লা যারা ইয়াজিদকে ভালো বলে, ওই মোল্লাকে যদি পান, সুন্দর করে চামড়ার জুতা খুলে ধুলাতে মিশিয়ে যত জুতা মারবেন ততটা কবুল উমরার চাইতে বেশি সওয়াব পাবেন ইনশাআল্লাহ। বুঝতে পারছেন? এই জন্য আমার রাসূল পাক বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এমন অবস্থায় মারা গেল যেই ব্যক্তির অন্তরে আমার খানদানের বুগুজ ছিল, আমার আহলে বাইতের বুগজ ছিল, রাসূল পাক বলছেন মাম্মাতা, যেই ব্যক্তি মারা গেল এমন অবস্থায় যে তার বুকে বা তার মধ্যে বুগজে আলে নবী ছিল, রাসূল পাক বলছেন মাতা কুফর, ওই ব্যক্তি কাফির হয়ে মরল। আর যেই ব্যক্তি এমন অবস্থায় মারা গেল মাম্মাতা হুব্বে আলে মুহাম্মাদিন, যেই ব্যক্তি দুনিয়া থেকে আমার আলের, আমার বংশের, আমার খানদানের মোহাব্বত নিয়ে দুনিয়া থেকে গেল, রাসূল পাক বলছেন মাতা মুমিন, ওই ব্যক্তি ঈমান নিয়ে গেল, ওই ব্যক্তি মুমিন হয়ে গেল। আমরা ঈমান নিয়ে যেতে চাই, তাই নবীর খানদান হুসাইনকে মোহাব্বত করি, ইয়াজিদকে ঘৃণা করি। জোরে বল সুবহানাল্লাহ। এতদিন পর্যন্ত মুসলমান যুগ যুগ থেকে কারবালার ঘটনা ঘটার পর কেউ নিজেকে ইয়াজিদি বলতো না, কেউ ইয়াজিদের নাম পর্যন্ত উচ্চারণ করতো না। ইয়াজিদের কবর বানা আছে ইরাকের মাটিতে, কেউ তার কবর জিয়ারত করতে যায় না, কুকুর পর্যন্ত তার কবরে পেশাব করতে যায় না। এমন নাপাক ব্যক্তি, কিন্তু কুকুর চাইতে খারাপ কিছু টুপিওয়ালা মৌলবি বেরিয়েছে, বলছে ইয়াজিদ ভালো মানুষ ছিল। তো কুকুর পর্যন্ত জানে এটা ইয়াজিদের কবর, কুকুর ওই কবরে পেশাব করতে যায় না, কিন্তু কুকুরের চাইতে খারাপ কিছু মৌলবি বেরিয়েছে ইয়াজিদের গুণগান করে। শুনেন পৃথিবীর মুসলমান, ইয়াজিদকে ভালো বলনে ওয়ালা, ইয়াজিদের গুণগান করনে ওয়ালা, যতই লম্বা দাড়ি হোক, যতই লম্বা জুব্বা হোক, মুনাফিক তো হতে পারে, মুসলমান হতে পারে না। এগুলো মুনাফিককে চিনতে হবে বর্তমান জামানাতে। ঈমান নষ্ট করার পর দুনিয়াতে এসে আপনাকে বলে আমরাই তো সহি ইসলাম মাননে ওয়ালা। তোমার বাপ ইয়াজিদের গুণগান করে দিলে মানে যতই তুমি মানছো ইসলাম সব তোমার বরবাদ হয়ে গেল।
কোনো কাজে আসবে না। এই জন্য পৃথিবীর মুসলমান সাবধান থাকতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাত পানিতে ভেসে আসা দল নয়। এই পৃথিবীর মুসলমান, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের যা আকীদা, সুন্নিদের যা আমল, যা আকীদা, কিয়ামত আসা সম্ভব, সূর্য পশ্চিম দিকে বের হওয়া সম্ভব, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন আমলকে, কোন আকীদাকে অবৈধ প্রমাণ করনে ওয়ালা এমন কোন সন্তান কোন মা জন্ম দেয়নি, কিয়ামতের সকাল পর্যন্ত জন্ম নেবে না মুসলমান।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার।
এই জন্য মুসলমান, সুন্নি জামাত যদি ভুল থাকতো, এই জামাতে গরিব নওয়াজ জন্ম নিত না, নিজামুদ্দিন আউলিয়া জন্ম নিত না, কুতুবউদ্দিন বাখতিয়ার কাকি জন্ম নিত না, গৌসে আজম জন্ম নিত না। আল্লাহর কসম খেয়ে বলি, সারা পৃথিবীর চতুর সাইডে, ইরাক হোক, সৌদি আরব হোক, কাতার হোক, দুবাই হোক, ফিলিস্তিন হোক, বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, আফগানিস্তান হোক, অস্ট্রেলিয়া হোক, সারা পৃথিবীর মাটিতে যেখান যেখানে আল্লাহর ওলি শুয়ে আছেন বা বর্তমান বেঁচে আছেন, আল্লাহর কসম খেয়ে বলে, কোন ওলি শিয়া দলের মধ্যে নাই, কোন ওলি ওয়াহাবি দলের মধ্যে নাই, কোন ওলি কাদিয়ানি দলের মধ্যে নাই। খোদার কসম খেয়ে বলি, যত আল্লাহর ওলি ছিল সমস্ত ওলি সুন্নি জামাতের মধ্যে ছিল।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
এর চাইতে বড় দলিল আর কি হতে পারে যে যেই ব্যক্তিকে আল্লাহ পছন্দ করছেন, ওলি কাকে বলে? যাকে আল্লাহ পছন্দ করে। তো তুমি বেটা সহিহ হাদিস অনুযায়ী আমল করছো, রমজান চলে গেল, ওই যে কুড়ি রাকাতের তারাবির হাদিস জাল, আট রাকাত তারাবির হাদিস সহি, তো এত টেকটেকে সহিহ হাদিসে আমল করছিস, তোর মুখ বাঁদরের মতন কেন হয়ে আছে? একটা তো খাজা মঈনুদ্দিন চিশতির মতো হতে পারলি না, একটা তো নিজামুদ্দিন আউলিয়ার মতো হতে পাওয়া গেল না। এই জন্য চক্রান্ত থেকে বাঁচবেন। আট রাকাত তারাবির নামাজ এটা আমেরিকার ফান্ডিং থেকে এসেছে, আর কুড়ি রাকাত তারাবির নামাজ নবী মুস্তাফার দ্বিতীয় খলিফা হযরতে ওমর ফারুক থেকে এসেছে। মুসলমান তো ফান্ডিং এর আমল করবেন তো জাহান্নামে যাবেন, আর সাহাবায়ে কেরামের মতো আমল করবেন তো জান্নাতে যাবেন। এই জন্য রাসূল পাক বলেছেন, মানা আলাইহি ওয়া আসহাবি আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলফা রাশিদিন আল মাহদিন। রাসূল পাক বলছেন, আমার সুন্নাত, আমার খলিফাদের সুন্নাত আঁকড়ে ধরে রাখবে। হযরত ওমর ফারুক কুড়ি রাকাত তারাবি চালু করেছেন, কিয়ামত পর্যন্ত যারা কুড়ি রাকাত তারাবি পড়বে তারা হলো সুন্নাত মাননেওয়ালা, যারা আট রাকাত তারাবি পড়বে তারা ইসরায়েলের ফান্ডিং মাননেওয়ালা।
এই জন্য কোন মায়েলাল পৃথিবীতে জন্ম নেয়নি যে কুড়ি রাকাত তারাবির হাদিসকে অবৈধ প্রমাণ করে মুসলমান। কিছু লোক মার্কেটে বেরিয়েছে, হুজুর ভারতবর্ষের এরকম অবস্থা, ওয়াকাফ বিল নিয়ে, উমুক নিয়ে, ধুমুক নিয়ে, এখন কেন এগুলো করছেন? তো তোমরা যখন লাফাচ্ছিলে সবাই কুড়ি রাকাত তারাবি পড়ে এসেছে, বাপ কুড়ি রাকাত পড়ছে, বেটাকে আট রাকাত ধরিয়ে বাপ বেটার মধ্যে ঝামেলা তোমরা সৃষ্টি করেছ। মসজিদে অনেক মুসাল্লি, নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসাল্লি কুড়ি রাকাত তারাবি পড়ে, দু পাঁচজনকে টাকা পয়সা দিয়ে ভুলভাল কিতাব দিয়ে আট রাকাত তোমরা ধরিয়ে মসজিদে দ্বন্দ্ব লাগিয়েছ। জানাজা পর দোয়া করা যাবে না, জানাজার ময়দানে দ্বন্দ্ব তোমরা লাগিয়েছ। দাফন করার পর দোয়া করা চলবে না, দাফনের ময়দানে দ্বন্দ্ব তোমরা লাগিয়েছ। তোমরা দ্বন্দ্ব লাগিয়ে আমরা যখন উত্তর দিই তখন ভারতের পরিস্থিতি দেখতে পাও। হ্যাঁ? সম্পদ বাঁচুক না বাঁচুক, আগে ঈমান বাঁচাতে হবে। এই পৃথিবীতে ফকির হয়ে চলে যান, ভিখারি হয়ে চলে যান, ঈমান যদি থাকে জান্নাত পাওয়া যাবে। আর অট্টলিকা বাংলা করে বেঈমান হয়ে যদি মরে যান, জাহান্নাম ছাড়া কোনো রাস্তা থাকবে না মুসলমান। এই জন্য আমাদের উদ্দেশ্য হচ্ছে ঈমান নিয়ে দুনিয়া ত্যাগ করতে হবে মুসলমান। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একই বার্তা দিয়েছেন, আল্লাযীনা আম ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাউদাতিল জান্নাহ। যারা ঈমান এনে ভালো আমল করে যাবে তারা জান্নাতের বাগানে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।